নমস্কার দর্শকবৃন্দ, আপনারা দেখছেন Asish Tuition Classes YouTube channel, সব খবর সবার আগে। এই চ্যানেলের ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। আজকে West Bengal Board of Secondary Education Nivedita ভবনের তরফ থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করেছে সমস্ত স্কুলের প্রধান শিক্ষকদের উদ্দেশ্যে। সেই বিজ্ঞপ্তিটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। স্ক্রিনে আপনারা অবশ্যই সেই বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছেন। নম্বর হচ্ছে D S A C A oblique three zero six dated নয় নয় দু হাজার চব্বিশ। দেওয়া হয়েছে Deputy Secretary Academic West Bengal Board of Secondary এডুকেশনের পক্ষ থেকে এবং দেওয়া হয়েছে পরিষ্কার এখানে উল্লেখ আছে the head of all recognised secondary schools under West Bengal Board of Secondary Education. Subject হিসেবে উল্লেখ রয়েছে request for collection of parshad barta দু হাজার তেইশ, অর্থাৎ দু হাজার তেইশ সালের পর্ষদ বার্তা। প্রতি বছরই এরকম পর্ষদ বার্তা বার্তা প্রকাশ করা হয় West Bengal Board of Secondary এডুকেশনের পক্ষ থেকে এবং এবছরে সেই কারণে দু হাজার তেইশ সালের পর্ষদ বার্তা কালেকশন করার জন্য রিকোয়েস্ট করা হচ্ছে এই বিজ্ঞপ্তির মাধ্যমে। এখানে পরিষ্কার যেটা উল্লেখ করা রয়েছে, Dear sir or madam, the undersigned is directed to inform you that parshad barta দু হাজার তেইশ has been published by West Bengal Board of Secondary Education. অর্থাৎ দু হাজার তেইশ সালের পর্ষদ বার্তা কিন্তু পাবলিশড হয়েছে। You are requested to collect the said issue from the camp conducted by regional office of West Bengal Board of Secondary Education on eleven September and twelve September two thousand twenty four or from the respective regional office after twelve September দু হাজার চব্বিশ। অর্থাৎ এই যে পর্ষদ বার্তা যেটা West Bengal Board of Secondary এডুকেশনের পক্ষ থেকে প্রকাশিত হয়েছে, এটি প্রত্যেকটি স্কুলের প্রধান শিক্ষকদের বলা হচ্ছে তারা যেন এই পর্ষদ বার্তা দু হাজার তেইশ কালেক্ট করে এবং দুদিন এগারোই সেপ্টেম্বর এবং বারোই সেপ্টেম্বর এই দুদিন কিন্তু regional office West Bengal Board of Secondary এডুকেশনের যে রিজিওনাল অফিস আছে অর্থাৎ বিকাশ ভবন, সেখান থেকে কিন্তু এই পর্ষদ বার্তা দেওয়া হবে। এবং যদি কোনো কারণে কোনো স্কুল এই বারোই সেপ্টেম্বরের মধ্যে সেটি কালেক্ট করতে না পারেন, অর্থাৎ বারোই সেপ্টেম্বরের পরে তারা তাদের রেসপেক্টিভ যে রিজিওনাল অফিস আছে সেখান থেকে তারা এই পর্ষদ বার্তা কালেক্ট করতে পারবেন। এবং এখানে first two page of the parshad barta for reference এটা হচ্ছে এর সঙ্গে কিন্তু এনক্লোজ করা আছে। তারপর নিচে সিগনেচার আছে ডেপুটি সেক্রেটারি একাডেমিক ঋতব্রত চ্যাটার্জি। আমরা দেখে নেবো সেই দুটো পেজ কি রয়েছে যেটা এর সঙ্গে এনক্লোজ করা আছে। এই যে দেখছেন যে পর্ষদ বার্তা পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের মুখপত্র দু হাজার তেইশ, এইটা ফার্স্ট পেজ, এটা কিন্তু এর সঙ্গে এনক্লোজ করা আছে এবং সেকেন্ড এই পেজটাও কিন্তু ওর সাথে এনক্লোজ করা আছে, parshad barta a journal of West Bengal Board of Secondary Education দু হাজার তেইশ, ইমেল আইডি দেওয়া আছে। দুটো পেজ কিন্তু এই বিজ্ঞপ্তিতে বা এই বিজ্ঞপ্তির সাথে কিন্তু এনক্লোজ করা আছে। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।